রাত্রিবেলাতে কি ধরনের খাবার খাবেন? প্রথমে বলি, রাত্রিবেলাটা খাবারের পরিবর্তন কেন করবেন সেটা তো জেনে রাখা দরকার। রাত্রিবেলা আমরা দুটো কারণে খাবারের পরিবর্তন কিছুটা করতে বলি। একটা হচ্ছে রাত্রিবেলা আপনার অ্যাক্টিভিটি অনেক কমে যায়, আপনার হাঁটাচলা কমে যায়, দৌড়ঝাঁপ কমে যায়, কাজকর্ম কমে যায়। আর রাত্রিবেলা আপনাকে ঘুমাতে হবে, তাহলে খাবারটা এমনভাবে ঠিক করতে হবে যাতে আপনার অ্যাক্টিভিটি কম হওয়া সত্ত্বেও কোনো অসুবিধা হবে না এবং সেই খাবার দাবারগুলো আপনার ঘুমের কোনো অসুবিধা তৈরি করবে না। এবার ঘুমের অসুবিধা তৈরি করে কোন খাবারগুলো সেগুলো একটু জেনে নিই। ঘুমের অসুবিধা তৈরি করে প্রথমেই যে পানীয় সেটা হচ্ছে অ্যালকোহল এবং কার্বোনেটেড ড্রিঙ্কস, যেগুলো কোল্ড ড্রিঙ্ক, সেগুলো পেটটা ফুলে যায়, তাতে ঘুমের অসুবিধা করতে পারে। আর খাবারের মধ্যে যে খাবারগুলো গ্যাস ফর্মিং খাবার এজেন্টস, যেমন ক্রুসিফেরাস ভেজিটেবলসগুলো, যেমন ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, এগুলো হচ্ছে গ্যাস ফর্মিং, এগুলো রাত্রিবেলাতে কম খেলে ভালো। শাক পাতা গ্যাস ফর্মিং, এগুলো কম খেলে ভালো। ডেয়ারি প্রোডাক্টস, মিল্ক বা মিল্ক থেকে তৈরি যেগুলো তৈরি হয়, দুগ্ধ জাতীয় দ্রব্য আর কি, সেগুলো রাত্রিবেলা কম খেতে হবে। রাত্রিবেলাতে খাবার আমি বলি 2 ঘন্টা ঘুমোতে যাওয়ার 2 ঘন্টা আগে শেষ করে ফেলতে এবং ঘুমোতে যাওয়ার 1 ঘন্টা আগে জলপান করতে, এমনভাবে খেতে যাতে পেটটা ব্লোটেড না হয়। সারাদিনে যদি আপনি টোটাল খাবার যেটা আপনি খান সেটাকে 100 ধরেন, তাহলে ব্রেকফাস্টে 50, লাঞ্চে 30 আর ডিনারে 20, 50%, 30% and 20% এই ডিভিশনে ভাগ করতে বলি। রাত্রিবেলা আপনি তাহলে কী খাবেন? কেউ রাত্রিবেলা ভাত খেতে পছন্দ করেন অথচ ডায়াবেটিস নেই, তো ভাত খেতেই পারেন, অল্প একটু ভাত খেলেন, স্যালাড খেলেন, মাছের ঝোল খেলেন, অন্য কোনো সবজির তরকারি খেলেন, স্যালাড খেলেন, গুড ফুড। কেউ রুটি খেতে চান, রুটি চিকেন স্টু খেলেন, গুড ফুড, কিন্তু কম খেতে হবে। পেটটা 50%-এর মতো ভর্তি করে খেতে হবে। পেটের যা জায়গা আছে তার 90%, 100% নয়, তাতে পেটটা ব্লোট করে যায়, ঘুমের অসুবিধা হয়। অনেকে বলেন যে সারাদিনে আমি কিছু খাই না, যা খাবার খাই রাত্রিবেলাতে। আপনি দেখবেন তাদের মধ্যে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ রাত্রিবেলা তো আর অ্যাক্টিভিটি হয় না, তখন অনেকটা মোটা হয়ে যায় তারা। যারা দেখবেন ব্রেকফাস্ট স্কিপ করছেন, মানে ব্রেকফাস্টের টাইম নেই, সকালবেলা উঠে ব্রাশ করে বাথরুমে গিয়ে জামা কাপড় পরে দৌড় কাজে, তাদের ব্রেকফাস্টের টাইম নেই, দেখবেন তাদের মধ্যে ওবেসিটি হওয়ার সম্ভাবনা বেশি। স্টাডি আছে, একটা বৈজ্ঞানিক স্টাডি হয়েছিল, তাকে দেখা গেছে ব্রেকফাস্ট যারা স্কিপ করেন তাদের ওজন বেড়ে যায়। ফলে আমি বলি ব্রেকফাস্ট ভালো করে খেতে। লাঞ্চ একটু কম খেলেন, কেউ চাইলে একটু ইভিনিং স্ন্যাক্স খেলেন, রাত্রিবেলা একটা স্যুপ খেয়ে ঘুমিয়ে পড়লেন, যথেষ্ট খাবার, মানে পেট ভরে যে প্রচুর পরিমাণে খেতে হবে তার কোনো মানে নেই, তাহলে তো আপনি মোটা হয়ে যাবেন, আপনার শরীরের ওজন বেড়ে যাবে। তাহলে আমরা বেসিক প্রশ্নটাতে আবার ফিরে আসি, রাত্রিবেলা আমরা কিভাবে খাবো? রাত্রিবেলা আমরা যে খাবারটা খাবো আমরা পরিমাণে কম খাবো, পেটে গ্যাস ফর্মিং এজেন্ট যেগুলো আছে সেই খাবারগুলো কম খাবো, রাত্রে ঘুমোতে যাওয়ার বেশ খানিকক্ষণ আগে খাবার খেয়ে নেব এবং রাত্রে খাবার খেয়েই ঘুমিয়ে পড়বো না, একটু আমরা হাঁটাচলা করব, একটু অ্যাক্টিভিটির মধ্যে থাকবো, বেশ কিছুক্ষণ পরে ঘুমাবো যাতে অম্বল অ্যাসিডিটি না হয়। নমস্কার, ভালো থাকবেন।